ধরেন ছয়জন পোলাপান নিয়ে চললাম, এখন গাড়িটা নিয়ে গেছে। এখন আমি কিভাবে চলবো আল্লাহ জানে, পথে বসে গেছি, একটা না খাওয়ার মতো অবস্থা।
গত মঙ্গলবার কামারখন্দ হাট থেকে হারিয়ে যায় বিয়ারা গ্রামের আলম মণ্ডলের মিশু গাড়িটি।
গাড়িটা নিয়ে কামারখন্দ হাট খোলা রাখছিলাম ব্রিজের সামনে। রাখার পরে আমি হাটের মধ্যে গেছি সঠিক এই এক সেকেন্ডের ব্যাপার, এর ভিতরেই গাড়িটা নিয়ে চলে গেছে।
কি গাড়ি আর কত টাকা বানাতে লাগছিল?
মিশু গাড়ি 92,000 টাকা বানাচ্ছিলাম।
এই যে গাড়ি চুরি হইলো, তারপর আসলে আপনি থানায় অভিযোগ কিংবা কোনো গাড়ি?
থানায় অভিযোগ করে নি, আমি আট মালিকের কাছে ঘুরলাম, তখন ওই সিমেন্টের দোকানদারগুলো যে আর এই আট মালিক, তার বগলে দুজন লোক বসে রয়েছে, বললো যে আর এই আট মালিক। কইলাম, কয় যে ওটা আমরা কি করবো?
চুরি যে হইলো, থানার পাশ থেকে গাড়ি চুরি হইলো, থানায় কেন যান নাই?
থানায় এমনি যাইনি, এই তবে থানায় ফোন হয়ে জানাচ্ছি। আমার হাতে এক নেতা আসলে ফোন দিয়ে জানাচ্ছি।
আপনি যান নাই কেন?
যে গাড়ি হেরে গেছে, আমি থানায় দেখলাম, বিভিন্ন জায়গায় খুঁজছি, তো অন্য জায়গায় যে আজ 2 দিন ধরে খালি খুঁজছি, কাল খুঁজছি, আর আজ কাল তো হইনি, কাল সারা রাত খুঁজছি, আজকে ওই যে এই মাত্র আসলাম খুঁজে।
আচ্ছা, যেহেতু গাড়িটা আপনার এখন নাই, আপনি তো বলতেছেন যে একমাত্র আপনার গাড়ি আপনার সম্বল ছিল, তাহলে এখন সংসার কিভাবে?
সম্বল। আমি আজকে হারিয়ে গেল, কি হবে আল্লাহ জানে। জিজ্ঞেস করলো আপনার ওই থানার কানি বা ওই মাদ্রাসার কানি যে সিসি ক্যামেরা আছে কিনা, বললো না, কি সিসি ক্যামেরা আছে এই দিকে, কিন্তু গাড়ি নিয়ে গেছে আমার কন্যার সাথে ওই দিকে কানি, ওই দিক দিয়ে নিয়ে গেছে। গাড়িগুলো আমার সম্বল, পোলা পান নিয়ে আমি ওই খাই।
গাড়ি চুরি হওয়াতে তাহলে কি করবেন?
এখন আল্লাহ সেই জানে কি হবে।
আমি, আচ্ছা, কি হয়েছে?
ছয়জন পোলা আমি গাড়ি কমে থাকি, এখন গাড়িটা তোমার চলে গেছে, এখন আমার সমস্যা।
ছয় জনের পরিবারের আয়ের একমাত্র অবলম্বন মিশু গাড়িটি হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে আলম মণ্ডল।
গাড়ি হারার ধরেন ছয়জন পোলাপান নিয়ে চললাম, এখন গাড়িটা নিয়ে গেছে। এখন আমি কিভাবে চলবো আল্লাহ জানে, পথে বসে গেছি, একটা না খাওয়ার মতো অবস্থা।
জানি না মিশু গাড়িটি হারিয়ে উপজেলার বিয়ারা গ্রামের আলম মণ্ডলের ছয় জনের পরিবার এখন কিভাবে সংসার চলবে। পরিবারের একমাত্র উপার্জনের মাধ্যম হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে আলম মণ্ডল। মিশু গাড়িটি হারিয়ে যাওয়ার পর থেকে নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে হন্য হয়ে খুঁজছে মিশু গাড়িটি, যদি সে ফিরে পায়। এ ব্যাপারে সকলের সহযোগিতা কামনা করছেন আলম মণ্ডল।